খুব সুন্দর করে গদি ওয়ার্ক করা আছে আচ্ছা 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 পায়া গুলো টোন পায়া জি টোন পায়ার মধ্যে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা রিজনেবল বাজেটের মধ্যে কিছু ডাইনিং টেবিল দেখাবো যারা একবারে কমের মধ্যে ডাইনিং টেবিল নিতে চান চলে আসতে পারেন ফুল জুরি ফার্নিচার তাদের ইদুপুলক্ষে অফার চলছে আপনারা সেগুন কাঠের ডাইনিং টেবিল দিবেন আপু কত টাকায় মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেগুন গাঠের ডাইনিং টেবিল আর যারা রিজনেবল বাজেটের ডাইনিং টেবিল নিতে চান এগুলো কিন্তু বিশ পঁচিশ বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন এই ডাইনিং টেবিলটা দিয়ে আমরা শুরু করবো আপনার এটার ডিসকাউন্ট প্রাইস আগে তো অনেক বেশি ছিল জি জি আগে অনেক বেশি ছিল বাট এখন ডিসকাউন্টে কিন্তু থার্টি এইট থাউজেন্ডে এই এত সুন্দর ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার এটা মেহেগুনি কাঠ এবং হচ্ছে ভিনিয়ার দিয়ে করা আচ্ছা এবং আবার কিন্তু দেখেন অনেক সময় আপনি 70000 টাকা দিয়ে ডাইনিং টেবিল কিনতে পাবেন কিনবেন কিন্তু গদি পাবেন না বাট আপনারা 38000 টাকার ডাইনিং টেবিলে কিন্তু গদি পেয়ে যাচ্ছেন তো আপু এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকার বাইরে আমরা ঢাকার বাইরে মানে পুরো বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন এছাড়াও চলে আসতে পারেন আমাদের শোরুমে আসল লোকেশনটা একটু বলে দিবেন উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে আর এম জেড হসপিটাল পাশেই কিন্তু আমাদের ফার্নিচারের এই শোরুমটা ফুলঝুরি ফার্নিচার এর এই শোরুম চারটা চারটা তালা আছে মানে একটা বিল্ডিং এর চারটা ফ্লোর আছে একদমই সব ফার্নিচার দিয়েই সাজানো এছাড়া ফুলঝুরি ফার্নিচারের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে আচ্ছা আচ্ছা ওই পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন আচ্ছা মানে আমরা এই পাশে আরো একটা ডিজাইন দেখাবো একটু আপু এটা চেয়ারটা একটু দেখাই দেখাই এটাও একটা গদি চেয়ার এটা সুইট ভেলভেট দিয়ে খুব সুন্দর করে রেডি আছে তো আপু এই ডাইনিং টেবিলটা তো তো আপনাদের অফার আছে তাই তো জি জি এটার মধ্যেও কিন্তু আপ টু 20% ডিসকাউন্ট আছে আর আমরা কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে থাকি আচ্ছা আচ্ছা ওকে যদি আপনার এটা ভালো লাগে এটা কল দিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন আচ্ছা এই পাশে আমরা হচ্ছে সেগুন কাঠের পিতল বসানো পিতলের কোটেড করা এত সুন্দর এই গুলো এগুলোর মধ্যে কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আর টেন এম গ্লাস ব্যবহার করে থাকি আমরা এটা কিন্তু খুবই টেকসই খুবই ভালো মানের গ্লাস গুলো আবার ভিক্টোরিয়া পায়া ভিক্টোরিয়া আর লেজার কাট করে মিডল খুব সুন্দর করে ডিজাইন করা আছে আচ্ছা আচ্ছা ওকে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে ওকে আমরা এই পাশে আরো একটা দেখাবো সিম্পলের ভেতরে অনেকে চায় লেজার কাট করে ডিজাইন করা আছে সিম্পল এর একটু এটার মনে হয় গদি দেওয়া এটা গদি চেয়ার আর দেখেন কোমরে অনেকে ব্যথা অনুভব করতে পারে বসলে অনেকে ব্যাথা পায় তার জন্য কিন্তু কমার সাইডটাতেও গদি স্টাইল করা আছে জি আচ্ছা আচ্ছা অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল দর্শক এটাও আপনারা দেখতে পারেন আপু এই পাশে ভিক্টোরিয়া আরো কয়েকটা সুন্দর ডাইনিং টেবিল আছে এগুলো আছে ভিক্টোরিয়ার মধ্যে এগুলো কিন্তু 20% ডিসকাউন্টে আমাদের কাস্টমাররা পেয়ে যাবে কাস্টমাইজার অন অবশ্যই সুবিধা আছে আর এগুলো কিন্তু গদি নাই কিন্তু গদি আমরা করে দিতে চাইলে গদি করে দেওয়া যাবে

ফুলজুরি ফার্নিচার আচ্ছা এই যে দেখেন কত সুন্দর একটা আর আমাদের দেখেন কত সুন্দর লেস দিচ্ছি ফার্নিচার গুলোতে এগুলো হচ্ছে এত উন্নত মানের লেকার করা একদম নিজের

খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আচ্ছা ওই পাশ থেকে আরেকটা ডাইনিং টেবিল আমরা দেখছিলাম এই প্রত্যেকটাই কিন্তু সিক্স চেয়ার এর আছে বাট আপনারা যদি চান যে কাস্টমার যদি চায় যে না আমাদের পাশে এত মেম্বার নেই তো আমরা চার চেয়ারেরও করে দিতে পারবো আর অনেকের বাসে আবার মেম্বার বেশি আমরা কিন্তু আট চেয়ার দশ চেয়ার বারো চেয়ার পর্যন্ত করে দিতে পারবো আচ্ছা আচ্ছা এটা সিম্পলের ভেতরে একটা সুন্দর সেগুন কাঠের ডাইনিং টেবিল আচ্ছা এরপরে আমি আপনার পেছনে আরেকটা ডাইনিং টেবিল এটার পায়াটা কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা পায়া স্প্রিং এর মতো করে রেডি আছে স্প্রিং ডিজাইন বলতে উপরে ডিজাইনটাও দেখেন এখানে কত লেজার কাট করে এই ডিজাইনটা আছে আর এই ডিজাইনটা দেখেন পিতলের কোটেড করা সো এখানেও গদি নেই আমরা গদি করে দিতে পারবো আর এটা ছয় চেয়ার আছে আমরা আট চার চেয়ার

মিস করেছেন একটা গদি চেয়ার দেখেন কোমরের সাইডেও খুব সুন্দর করে গদি ওয়ার্ক করা আছে আচ্ছা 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 পায়াগুলো টোন পায়া জি টোন পায়ার মধ্যে তো অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে দর্শক যারা এই ডাইনিং টেবিলগুলো নিতে চান আপু নেওয়ার সিস্টেম কি আপনারা ঢাকার বাইরে কি ডেলিভারি দেন ঢাকার বাইরেও ডেলিভারি দিই আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপজিটে আমাদের শোরুম এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়াও ফুলঝুরি ফার্নিচারের নিজস্ব পেজ আছে ওখানেও চলে যোগাযোগ করতে পারেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন তো দর্শক এটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার যারা ফুলঝুরি ফার্নিচারে আসতে চান এটা আপনারা দেখছেন উত্তর বাড্ডা এ পাশে ঠিক আছে হচ্ছে এম জেড হাসপাতাল দেখেন এম জেড হাসপাতাল আর ঠিক রাস্তার উল্টা পাশে যদি আমরা দেখাই বাড্ডা জেনারেল হাসপাতাল বাড্ডা জেনারেল হাসপাতাল আপনারা যারা উত্তরা হয়ে আসবেন উত্তরা হয়ে নতুন বাজার হয়ে কিন্তু চলে আসতে পারেন আর যারা হচ্ছে মানে নতুন বাজার হয়ে একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলজুরি ফার্নিচার আর যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন লিঙ্ক রোডের পরে এম জেড হাসপাতাল আছে এম জেড হাসপাতালের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলজুরি ফার্নিচার রাস্তাঘাটে কিন্তু আসলে প্রচুর গাড়ি রয়েছে উত্তরপাটে ওভার আপনারা দেখছেন ওভারব্রিজ থেকে একটু সামনে আগেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর ফুলজুরি ফার্নিচার নিচতলা থেকে চারতলা একটা শোরুম সকল ধরনের প্রোডাক্ট আপনারা এই ফার্নিচারের শোরুমে পেয়ে যাবেন